এই ভিডিওতে এমন কিছু ব্যক্তিকে দেখানো হবে, যাদের একটি মাত্র ছবি দেখলেই আপনার ভালো মন কালো হয়ে যাবে, মেজাজ খারাপ হয়ে যাবে, মুখে অশ্লীল ভাষার গালি চলে আসবে। আপনি কোনোভাবেই মেজাজকে নিয়ন্ত্রণ করতে পারবেন না। তাদের ছবি দেখার পর চুপ থাকাই আপনার কাছে একটি বড় চ্যালেঞ্জ হয়ে যাবে। চলুন তাহলে, ভালো কথা বাদ দিয়ে ফালতু ভিডিও শুরু করা যাক। এই তালিকার ১ নম্বরে রয়েছেন মোহাম্মদ তারেক বা আম তারেক। এখন অবশ্য সবাই আদর করে বলেন দালাল তারেক। তিনি এমন এক ব্যক্তি, যাকে গালি দিতে দিতে ২০ কোটি মানুষ হাঁপিয়ে যায়, তারপরও সে তার বেহায়াপনা কাজ ছাড়ে না। লজ্জা বা শরম—এই শব্দগুলো তার অভিধানে নেই। দ্বিতীয় অবস্থানে আছে হারপিক মজুমদার। ভাইরে ভাই, মানুষ এই নির্লজ্জ বেলাজকে যে কি পরিমাণ গালি দেয়, তা আপনার চিন্তারও বাইরে। তারপরও এই বিশ্ববেলাজের কোনো লজ্জা হয় না। মিথ্যা কথা বলার জন্য যদি নোবেল পুরস্কার থাকত, তাহলে এই হারপিক মজুমদার কমপক্ষে 10টা নোবেল পুরস্কার ইতিমধ্যে জিতে যেত। দুর্ভাগ্য যে, এই ক্যাটাগরিতে কোনো নোবেল পুরস্কার নেই। এই তালিকার তৃতীয় অবস্থানে আছেন আমাদের আলোচিত ফ্রিল্যান্সার নীলা ইসরাফিল। তার সম্পর্কে আপনারা আমার থেকেও বেশি জানেন। কিভাবে গালি খেয়ে কাজ চালিয়ে যেতে হয়, তিনি তার জ্বলন্ত উদাহরণ। ইদানিং তিনি নতুন নতুন কন্টেন্ট তৈরি করছেন, যা তাকে গালি খাওয়ার দিক থেকে আরও শীর্ষ পর্যায়ে নিয়ে যাচ্ছে। আজকের এই তালিকায় শুধু তিনজন ব্যক্তিকে রাখা হয়েছে, তবে আপনারা উৎসাহ প্রদান করলে তালিকা আরও বড় করা হবে।